অফার দিয়েছেন, আসলে এটা সত্যতা
আচ্ছা, আপনারা গিভ এন্ড টেক শব্দটা বেশিরভাগ লোক নেগেটিভ নেয়। গিভ এন্ড টেক কি, যে কোনো একজন ভাই তোমার সাথে গিভ এন্ড টেক করবো।
ভাই, আপনার মাথাটা একটু নিচে।
ধরেন আমি কোনো একটা ধরেন জমি বিক্রি করবো, জমির বদলে কথা তুমি আমার এই জমি নেবো, আমি তোমার ওই জমি নেবো, তাতে সেটাও তো গিভ এন্ড টেক বলে। তো গিভ এন্ড টেক শব্দটা তো অনেক দিকে চলে যায়। আপনারা direct on give and take, give and take বলতে আপনারা খালি আপনারা নষ্ট কিনে দেন, তাকে গিভ এন্ড টেক দিতে, সেই গিভ এন্ড টেকের তো আপনি তো কোনো অফার দেখাতে পারেন না। হিরো আলম তাকে গিভ এন্ড টেক দিতে, এইগুলো হলো যে রিয়া মনির একটা চক্রান্ত, রিয়া মনির একটা চক্রান্ত করে একটা এই মেয়েগুলো সাজাইছে। কারণ সেই মেয়ে মনে করে গিভ এন্ড টেকের কথা আমাদের বদনাম যে দিল, সেই মেয়েটা মনে করে রিয়া মনির সাথে সে কথা হলো কেমন করে, রিয়া মনি রিয়া মনি বললো যে কালকে আপনাকে এসে পাঁচটা লোকের সাথে সে কথা বললো, যেই লোকের আপনাকে সাংবাদিকের সাথে এই এই ইস্যুটা সে কেমন করে পারলো? আপনাকে এই ইস্যুটা সে ওই মেয়েটা কথা বললে সে কেমন করে বললো? রিয়া মনি করছে কি বলছে যে ঠিক আছে তোমরা আলমের পিছনে লাগো, আমি তো সব ব্যবস্থা, তুমি কালকে তো আমি দুই চার পাঁচ করে তার বিরুদ্ধে কথাবার্তা বলে। যে একের পরে রিয়া মনিতে মনে কোনো কথা বলে, সেই মেয়ে যে গিভেন্টের কথা, সেই মেয়ে প্রচুর হট ভিডিও আছে আপনারা দেখবেন, এবং ওই মেয়েটা এবং গিভেন্টেড করে অনেক লোক অনেক রকম খারাপ কথা বলতে বলে, কিন্তু আমি যে গিভেন্টের কথা বলছি গিভেন্টের সেটা সে প্রমাণ করে দিতে পারেনি। সে প্রমাণ করতে গিয়ে আলম ভাই আমাকে বলছে নিজে ধরছে হবে আলম ভাই নিজে আমাকে গিভেন্টেড করছে, আপনি এরকম অফার করে দেখাতে বলেন।
আচ্ছা, আপনার পঞ্চম স্ত্রীর রিয়ামণি সাপোর্ট দিচ্ছে আপনার কাছে, সেই জন্য কি আপনি এই যে নেক্সট অভির ওয়াইফকে আপনার সাপোর্ট দিচ্ছেন বা আপনার সাথে রাখছেন?
হুম,
সংবাদ সম্মেলনে তাকে নিয়ে আপনার সংবাদ সম্মেলন কেন?
বিয়ে করলাম তিন দিয়ে, পাঁচটা হলে করতে হবে। আপনারা বিয়ে করলে হ্যাঁ
আপনার শালিকেও আপনি বিয়ে করেছেন, এটা একটু ক্লিয়ার করবেন।
এটা এটা সম্পূর্ণ আপনার সাথে গুজব বানানো, এটা আপনারা একজনের কথা বিশ্বাস করবেন কি? বগুড়া তারা বগুড়া খবর নেবেন। আপনাদের যে কোনো বিষয়ে আমাকে শোনেন, আমি পাঁচটা বিয়ের কথা বলছেন আর প্রতিদিন এইদিকে চারটে মেয়ে বিয়ে করার রেডি হয়েছে আপনার সাক্ষাৎকার বিভিন্ন মেয়ের কাছে বিয়ে করবো, তাহলে পাঁচটা চারটে, তাহলে আমি এই চারটে তো নয়টা হয়ে যাবে আমার বিয়ে, তাহলে তাহলে আমি তাহলে সময় বিয়ের উপরে আছি নাকি? আর আপনারা মনে করেন যারা বলতেছে যে একের পাঁচ রিয়া মনে করেন এই রিয়া মনি তো মনে করেন এই মেয়েকে বলাইতেছে, ও মেয়েকে বলাইছে, এক দিয়ে বলাইছে, এক দিয়ে বলাইছে, যে কোনো কথা প্রমাণলে কথা বলে। আপনারা আমার কথা, আমি হিরো আলম ভাই, আপনি তো আপনি তো হলে বাকস কথা।